এই গাইস, আমরা সার্থক গাইস।
এই ছুরি ওরে যাই,
এই আমাদের মাম কাকার
আমার জালে তো দেখলেন একটা শিং মাছ পেলাম কায়দার।
এই যে এটা
আরে মেরে ছোড়ো
এই যে
ডলার দশ করছে গাইস।
মাছ।
ও গা লাগাচ্ছে খালি পড়ছে যেমনই।
হুম
দাদু, এই দেখুন আমাদের।
ধরো।
ওরে মামুন রে, গিয়েছে পড়ছে নি মামুন, কেমন জানি গোলায় উঠলো যে।
ও ওয়া গাইস, ধরে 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 দাদা বাহিলা, দেশি বাহিলা।
ওরে যাক যাক, অবশ্যই সাকসেস, অবশ্যই সাকসেস আমরা।
আহা, নানি কি সুন্দর অভিনয় করে রে।
আহারে
গাইস, আমি মামুন, আমার সাথে রয়েছে মেঘ ভাই। মজা আনন্দ বিনোদনের ভিতরে আমাদেরকে খুঁজে নেবেন আপনারা। দেখতে থাকবেন, চোখ রাখবেন আমাদের চ্যানেলে। যদি ভালো লাগে অবশ্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে কিন্তু ভুলবেন না। সবাইকে রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে রইল আদাব। চলুন আমরা আগে আজকে এগিয়ে চলি। যে অনেকগুলো লইছি, এগুলো হলো তাবিজ।
আরো লম কয়েকটা।
যদি নসিবে থাকে বাড়ি বাড়ি আলিয়ে ফাটাই দিবেন আমগো। আজকে হিং মাছ খাওয়ানোর লাগে আমগো বাড়ি আলিয়ে আছে, আমগো ফাটাই দেবো।
আচ্ছা,
থাকো, হ্যাঁ ঘুমাও তুমি, ঘুমাও তুমি, ঘুমাও বন্ধু। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ মনে ভরসা। আসো মারু, এই পানি কোনো ঘটনা না।
আজকে আমাকে দর্শক লয়ে আলিছে একজনের। তুই নামবি?
নাম আরো সামনে
দর্শক, আজকে আমরা বড় লাইট লেগে দিছি মামুন সহকারে।
উড়ে দে আমার হাতে কাকা।
দর্শক দেখতে থাকুন, চোখ রাখুন।
এটা মাছ আছে?
আছে তেলাপিয়া আছে বড় বড়,
ঠিক আছে, এই গানে বরং।
এই যে তেলাপিয়া
ওরে
ধর মারু।
এটা সাইজ ভালো। মার মারছে লাইটটা। এটা এদিকে এদিকে, তুই এর দিকে মার, রিক্স কা এদিকে মার, নিচের দিকে।
বিসমিল্লাহ। এই
এই ছুরি ওরে সাইজটা ভালো রে।
গাইস, আমরা সার্থক গাইস।
যাই যাই মাছটা একটু
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভালো করে না, দেশি দেশি তেলাপিয়া আসে না, হাইব্রিড না।
দে লাইট দে গাইস। এখন বড় লাইট নিছি, হাজার লাইট,
হুম, আমরা আস্তে আস্তে আটবো,
একদম ফুলো ফুলো আটকাইব।
কারণ মাছ আছে, আস্তে আস্তে আট একটু। আমি তো তাড়াতাড়ি তোলা
আচ্ছা মারু, পা উঠতে উঠতে পারা দে।
আছে মাছ।
হ্যাঁ তেলাপিয়া গাইস।
হ্যাঁ ওই
ও ধরো, is the guys, is the guys, what's up guys?
পানি আসছে কম না।
Tilapia হুম গাইস, আমাদের লাইটটা খুবই বড় লাইট, তো আস্তে আস্তে হাঁটতে হইব। একটা শট নিতে হবে, করা শট,
তুই একটু চলো আর তাহলে সবাই চলো।
একদম ফুলে তোলা। কি
আস্তে।
কি রে, ধরুন ধরুন ধরুন, কার জালাম নিনি তাহলে লোন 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 আগে লোন সাস্তা আউ আমি মনে ধরেন সাস্তা। আর আরেকটা আছে কালাম ভাই, মাছগুলো লই যান।
জাল জাল খাই তো,
আরেকটা আছে, আরেকটা আছে।
জাল খাইনি।
আর মেসেন আপনি কইবেন না, আর জাল আছে ধরেন, এই একটা ওই একটা সাই গাইস।
কাইন্ডেড বয়স
উরে এটা সাইজ না সেরে।
আল্লাহ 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 আল্লাহ, কারণ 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 কালাম ভাই লারেন না লারেন না, ধরুন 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 দাদু লাইট দাও লাইট দাও লাইট দাও।
হ্যাঁ হ্যাঁ, না না না, মাছ এখানে আছে। মাছের পাশে বন্যা ছিল, আটকে না এটা কিন্তু
আটকে না রে আর মার। খারাপ খারাপ খারাপ,
জঙ্গলের মধ্যে ঢুকছে।
এদিক দিয়ে এমনি গেছে, এদিক দিয়ে এমনি গেছে।
হরিণ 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 হরিণ। আরে ভাই,
আহ খুব যদি এটা দিতি, এটা বাইরে ফাঁস দিয়া বন্যা ছিল, জানলা ছুটতে নাই।
ওইদিকে সামনে যাইছা, সামনে যাইছা, এই জাল এখান জালটা খাইলে।
কিছু ঢুকছে? কি আছে? কায়দা শিং মাছ ঢুকছে। কি কস? তারা আইতাছে। কোন দিকে গেছে? কোন দিকে গেছে মাছ? এই যে, এই যে। উরে মামুন রে, হ্যাঁ দেখি শিং মাছ নেই।
হুম হুম
হ্যাঁ শিং মাছ আরো আছে, শিং মাছ আছে, ইয়া মাছ আছে।
হুম
শিং মাছটা গেল ডিম ভর্তি পুরা
হুম
কেমন কেমন করেন দেখুন গাইস, আমাদের মাম কাকার পকেট গেলে কি মাছ উঠেছে।
আটকে গেছে রে। এটা দাদা জাগুর মাছের মতন।
হুম
হ্যাঁ ভালো মাছ আছে, যাইছে লবি না?
লমুনা থাকবো, লমু কিতাম থাক।
ল ল, আমার মাছ নিতে হয়েছে যে
ও হুম
শিং মাছটা একটু হাতে দেওয়া যেতে
হুম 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 হুম
ধরছে মানে দেখ যা হয়েছে আলহামদুলিল্লাহ ভালো।
আমরা আজকে পকেট জালে চাইলাম, মোটামুটি ইনশাল্লাহ মাছ পাইলাম। সেই মাছটা দেখি।
যা হয়েছে আলহামদুলিল্লাহ, ঠিক মতন ধরিস। ওরে অস্থির জিনিস, এ দেশি শিং না,
হুম,
কালা হয়ে গেছে তুই।
কহু কহু।
তাহলে এই খালের মাছ,
হুম
বাস সাবাস। কিন্তু যাস্তে আনদি তুই।
হুম গায়ে আলহামদুলিল্লাহ আমার জালে তো দেখলেন একটা শিং মাছ পাইলাম কায়দার। এগুলো আজকে যা পাই সব দাদুর, দাদু নিবে ইনশাল্লাহ, নিয়ত করে লাইছে ইনশাল্লাহ, ছাড় দিব না তাইলে কোনো মাছের। আর বিক্রি টিক্রি একবারে ইনশাল্লাহ আজকে হবে না।
না
আর দেখতে থাকুন, খালি চোখ রাখুন। আর আসেনি আমার জালে ছায়া লই, এদিক দাও, লাইট খোঁজ দাও, খোঁজ তোমাতে থাক।
আমি দুই একটা বাতলে তো দিন।
ও হুম হুম
কিরে কি মাছ?
ও
হ্যাঁ খারা,
আমি আগে জান, আমি আগে জান।
এটা দেশ নই সময়।
হুম উয়া উয়া
আরে দুইটা
হুম হুম
খাল মাল না, এটা আমাকে নিজস্ব বিল,
বে হুম
নিচে বয়লা সিংয়ের পোনা। হ্যাঁ মাছ বেগুন।
হুম আও লাইট ধর। আগে শামুকটি হালালি যা পায়। হ্যাঁ বুঝতে আস্তে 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 বাইরে যাবো।
বাইরে
খারাপ খারাপ খারাপ
সাবাস,
গ্যাস গেট কিন্তু পালেন ইনশাল্লাহ আমরা সার্থক। এটাকে একটু ভালো করে গিট দিতে হবে। কোবাস পেরম সকালে আবার আল্লাহ যদি বাঁচা আমি।
যদি দুই চারখান পাওয়া যায়।
হ্যাঁ
দেখছি।
হুম
ভাই ওদিক মারো দাদু, জানলা ঠিক করে। কালাম ভাই লগে
আরে মিয়া
দুই তিন দিন ধরে কোনো মাছই পাই না।
হুম
তারপরে আজকে সকালবেলা জাল ছায়া গেছি যে, আমি ইচ্ছে করলে সন্ধ্যাবেলা জালের ধরে আইতে পারতাম, তো মাছ ভাজা না যায় কি কি লাভ হইব?
হুম হুম হুম
অনরুচিলে আমি এই মাছ এই কয়টা আমি দেখছি পাইছি, নাহলে সকালে বসতে যেত, আমি নামতাম না তো।
হুম
নিশ্চিত থাকতে পারেন, কারণ
ওঠে না এই যে।
তো কোথায় ভেঙে ছুটে লিছে।
দেখুন গাইস,
এই বাইং মাছটি মজা আছে অনেক, ওই তার বাইঙের তো মজা ভালো এটা।
হুম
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 আজকে দা আমার সামনে মাছ পড়ে না, বড় বাইং মাছ।
কই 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 কই
এই যে ওটা আছে বড়, এই যে এই যে সামনে, এই যে সামনে, এই যে এটার গোড়া দি।
কই? আরে মেয়েটা ছোট উঠছে, এটা উঠেছে ছোট।
ঠিক আছে, এটা উঠেছে বড়। হ্যাঁ উঠেছে ছোট।
হুম হুম গায়ে দেখতেই তো পারলেন দাদু বাইং মাছ দেখাইছে।
এই সর্বপ্রথম ওকে দেখছি মাছ। হুম ছুটি যাবো, ছুটি যাবো। এই দা
কাই
তোর লাইটটা ইয়ে কর, তোর লাইটটা কেন দেওয়া জানা হয়েছে।
তারা ভাই
তারা ভেঙে ডিম দিছি
খুব বিক্রি আছে চারি পাঁচটার মধ্যে।
একটা বিচার করতে হবে দাদু।
লাইটটা লাগছে।
বড় লাগ ধরিস বাবা, ধরে আছে লাড়ি।
ধরছি।
গ্যাস এগুলোই তো আশা করি ওই সাইডের তো মার লাইটটা। মাছটা দেখুন গাইস, এই যে তেলাপিয়া ফাইন হ্যাপি
হুম লাগো ইয়া মাছ, এই যে এটার নাম কি জানো? বাইং মাছ।
বাইং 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 বাইং, আরে বড় আছে। Let's go.
they কোপ দে,
এই যে ফরসে দাদু, দেখুন গাইস
পড়ছে মাছ।
ডলার দশ।
মাছ বুঝি না পুরো থাকে, দেখুন।
এই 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 গ্যাস ঠোঁটের আঘাত করছে গ্যাস।
যাস না, ভেগেলা ভেগেলা ও গা লাগাচ্ছে খালি। বলো
গ্যাস কিছু
এটা গুড়া মামুন এদিকে না মাছ আছে রে।
হ্যাঁ এটার মধ্যে দোলা তো তেলাপিয়া গেছে পড়া
ইয়ে করে রাখছে, থুতমারা উড়ে রাখছে, থুতমারা উড়ে রাখছে, এই যে থুতমারা উড়ে রাখছে। এটা এমন করেছে তো
ধরিস বাসা ছিল গায়ে যা কোবাবো ইনশাল্লাহ জাতের মাছ কোবাবো, অজাতেরটা কোবাবো না।
বাইং মাছ সেই টেস্ট।
এটা হলো দাদুর আজকে যা পাই ইনশাল্লাহ দাদুর ভাগ্যে যা থাকে গুড়া বড়
হ্যাঁ আজকে আমার জন্য বাজেট
ইনশাল্লাহ কোথাও দিব না, এটা আমার ওয়াদা।
ওরে আল্লাহ রে, কেমন গরম কা, বাপরে বাপ।
কি রে?
দাদু একটু টানি দেওয়ার এই যে দাদু বাইং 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 বাইং
আর আমি একটা দেখছি, দে দে দে
বলে না
উঠছে। আর এটা আমি তাহলে ইয়ে না হারাইলাম মামুন, ইয়ে বাইঙের সমারোহ মামুন।
ধরিস লাইট ধর। ও
এই যে মামুন, মামুন এটা বড়, এটা বড়, এটা বড় মানে, আরে এটা মার, এটা মার, কোপ দেস না, একটা কোপ দে,
না এটা ছোট একটু নি। আরে না এত ছোট ডি পরে না দাদু। হুম
এই যে একটা, এই একটা, এই একটা
একটা কোপ দে রে ভাই। এই যে একটা, এটা বড়, তুই মনে হচ্ছে উঠার কথা নিয়ে গেছি।
আচ্ছা হ্যাঁ উঠছে।
এই সে করছে বাইকের মাছ চালাবি কে মামুন? এখানে বাইং মাছের সব
ভাগ্যের মাছ আল্লাহ দেবে। ভাই
এই যে লাইট মারি রাখছি, এই দাদা কলাটা উঠে রাখছে, দেখছস?
এই
এই যে কলা উঠে রাখছে ব্যাং মাছ। সাবাস,
উঠছে,
এটা যাই হবে।
ধরো
হ্যাঁ এটা বড় দেখছো, এটা আমার লাগে হাঁকাট কিসে।
হলো মধ্যে ঢুকছে একটা হইলো।
হ্যাঁ
Is the buying guys.
ওরে ভাই রে ভাই, কি জোরে কাম।
হ্যাঁ
দেখুন গাইস, আমরা আমরা
সাবাস, মনে আছে পড়ছে নি
কোন অবস্থা ফুটি মাছ ধরিস।
ফুটি মাছ এটা চাস না, দেখা যা পোনা মাছের মতন।
ও দেশি ফুটি, হ্যাঁ হ্যাঁ আবার দেশি দেশি ফুটি।
ডিমে ভরপুর। ডিম ছাড়ছে নি?
ও গাইস দেশি।
না ডিম ছাড়া না, দেখা গেছে পোনা মাছ।
এটা আজকে আপনি খাইবেন,
ইয়েস,
এটা আজকে আপনার ব্যাগ আছে
এক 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 এটা কত
এই গেছে এটা আমার পদ্ধতি।
করছেন না।
এই একটা
ইয়ানা বাইং মাছের সমারোহ। এটা উঠছে, লাইটটা লাও।
এটা উঠছে, ধরিস।
দেখছেন দাদু, আমাদের মাঝে এখন চলে যাচ্ছে বাইং মাছের সংখ্যা,
বাইং মাছের সংখ্যা
সংখ্যা রাইট
অসংখ্য বাইং মাছ
কারণ আমরা এখন যে জায়গায় আছি সে জায়গায় এখন বাইং মাছের বন্যা।
বুঝ না।
বন্যা। দাও লাইট দাও, আমার হেজাক লাইট দাও।
ভালো বাইলে মাছ, বাইলে মাছটা মার মার।
ও গেছে গা।
ভাই রে ভাই, এটা বিদ্যুতের মতন ছুটছে গোবর আগে। এটা খুদ দিলাম মাছ, ছোট
ও ছোট মাছ তো আর কষ্ট করে।
পড়ছে যেমনই
হুম
দাদু এই দেখুন আমাদের মাঝে
ধরো
দেশি তেলা হয় এটা, একবারে দেশি মদ্দা মাছ, মদ্দা মাছ।
দেশি গ্যাস। এদিক মার
চলে আসছেন তেলাপিয়া মাছ।
তেলাপিয়া মাছ।
দাদু এখন আমাদের মন্তব্য মাঝে
আজকে এগুলাকে বুনা খাবে আন্টি ম্যান।
আন্টি
আন্টি ম্যান না তো ভুলে গেলাইছি আমার আন্টি।
হুম,
পুরো বাইলা।
ওরে মামুন রে, গেছে পড়ছে নি মামুন, কেমন জানি গোলায় উঠলো যে।
ও ওয়া গাইস ধরে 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 দাদা বড় বাইলা পেয়ে দেখা যায় না গাইস।
ওরে যাক যাক, অবশ্যই সাকসেস, অবশ্যই সাকসেস আমরা। এই বাইলাগুলা মনে করেন অ্যাভেলেবেল দেখে যান এখন।
এই বাইলা মাছটার দাম আছে পঞ্চাশ টাকা।
হুম, হ্যাঁ, কারণ এগুলার কেজি
কি বলবো দেশীয় ভাবে
দেখুন গাইস,
আমাদের এদিকে
আমাদের
আমাদের মাঝে এখন চলে আমরা পেয়ে গেছি বাইলা মাছ, বিশাল বড় এক বাইলা মাছ।
সাতশো টাকা করে চলে। আনকমন একটা মাছ পাইছি,
গাইস আমরা সার্থক, যেহেতু বাহিলা দেশি বাহিলা আনকমন।
আনকমন আনকমন।
দাদুকে বলি দাদু ব্রেক ব্রেক ব্রেক।
ভালো করে এমন ভাবে মাটির সাথে মিশা থাকে।
ও গাইস আমাদের ব্যাগে আমাদের ব্যাগ থুইতে আমরা সক্ষম হয়েছি, ব্যাগে থুইতে ব্যাগ থুইতে না।
আমার আমার লাইটটা দেখছেন, আশেপাশে সব দাদা।
মাঝে মধ্যে আমি একটু বল আমি তো দেখছি বড় বাং।
বড়
এই গেছে গেছে না, উইকের মতো এই তুমি জিজ্ঞেস দিয়েছে
বড় নি?
দিচ্ছেন। এখন আমি ব্যাগটা হাতে নিব গাইস।
না না, তুমি ব্যাগ নাও।
তাই না?
দেখুন গাইস, এই যে আমি ব্যাগ হাতে নিয়েছি।
আগে নিয়েছিলাম লাইট,
হবে ইনশাল্লাহ। কেমন দেখা যায় লাইট নিলে গাইজ আপনারা কমেন্টে বলবেন যে আমার লাইটটা বানাইতে ইনশাল্লাহ আপনাদের জন্য। আমি একটু দেখতে থাকবেন।
মোটামুটি ভালো খরচ হয়েছে। দেখা যায় ছোটোখাটো জিনিস। মামুন এবং মামুন বাইলে মাছ বড় আছে, এটা বড় আছে, এটা খুব দে, এটা যাতে মিস না।
কই
এই যে সামনে গেছে, কি রে ভাই, বিদ্যুতের মতন ছোট।
বাইলা মাছ
এই যে এই যে এই যে দাদা,
ছোট হইলে পরে না।
ও
গাইজ আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। সবাইকে রইল আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের এই বিলের মিশন এখান থেকে ইনশাল্লাহ আজকে শেষ। কয়টা মাছ পাইছি আপনারা দেখুন। গাইজ আমাদের ভিডিওগুলো দেখবেন, অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক দিবেন ইনশাল্লাহ।
ভালো মাছ হয়েছি আমরা।
মোটামুটি খারাপ পাই নাই, শিং টিং অনেক মানে কায়দার মাছ পেয়েছি। এই যে দেখুন, ও গাইস শিং মাছে পুক পুক করে,
এটা কাটা হালাইছিস ঠিক মতন।
অবশ্য সেটার কাটা ফেলাইছি কিন্তু অন্যটির কাটা ফেলাই নেই।
এই যে
হুম গাইস ইনশাল্লাহ
এই দৌড়াদৌড়ি কামা।
গাইস দেখুন, এটা হলো এটা হলো আমার
আলহামদুলিল্লাহ। গাইস ধরো ব্যাগ ধরো। এই যে মারু আমাদের সাথে আছে, মারুকে লাইক দিবেন, মারুর চ্যানেলকে সাবস্ক্রাইব দিবেন, মারুকে নিয়ে সাবস্ক্রাইব। এদিকে মারু দাদু সামনে আগে আছে।
আহা, নানি কি সুন্দর অভিনয় করে রে, নানি অভিনয়ের জন্য সেরা রে।
আহারে, তোর নানি কি অভিনয় করছে তোর লাগে? কেন রে
তুমি কইতা ঠিক আছে না?
কই দাস না?
এক গ্লাস পানি লো আর ফ্লাসটা লো। গাইস এখন আমরা মাছগুলো ঢালবো, দেখতে থাকুন। ধরো ধরো, চোখ রাখুন আমাদের চ্যানেলে।
ধরছি
হ্যাঁ, এখন এই কাবজা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, যা হয়েছি ভালো হয়েছি।
ধরো, ও আরো আছে বাইং ভেঙেটা জালে হয়েছে আমার।
শামুকগুলো শামুকগুলো ফালাই দে।
ধরো ব্যাগ ধরো।
ধরছি।
মাছ পেয়েছি আরেকটা, এই যে বাহিলা বলা হয়, বাহিলা।
মোবাইলের মধ্যে এতক্ষণ রিচার্জ দিতেছে।